24-এ লোকসভা নির্বাচনের দামামা গিয়েছে বেজে, আর এই আবহে ত্রিপুরায় নতুন জোটের বৈঠক। এই জোটে রয়েছে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা দল। আর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে সম্মুখ সমরে প্রস্তুত হচ্ছে প্রতিটি রাজনৈতিক দল, তাতে বাদ নেই ত্রিপুরার এই নতুন জোটও। সোমবার রাজধানী আগরতলার এক বেসরকারি হোটেলে সম্পন্ন হল এই জোটের এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথা দলের অন্যান্য মন্ত্রী বিধায়করা। এই মুহূর্তে পাখির চোখ 24-এর লোকসভা। প্রত্যেক দলই নিজেদের মতো করে লড়াইয়ে প্রস্তুত। এই লড়াইয়ে খামতি রাখতে চাইছে না ত্রিপুরার এই নতুন জোটও। সোমবার ত্রিপুরায় এই নয়া জোটের বৈঠকের মুখ্য বিষয় 2024 লোকসভা নির্বাচনের রণকৌশল। মাস ঘুরলেই শুরু হয়ে যাবে নির্বাচন। তার মধ্যে ত্রিপুরার নয়া জোটের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে এই বৈঠক ভোট বাক্সে কী প্রভাব ফেলবে সেটাই দেখার। ত্রিপুরা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.